চলো, গেটটা মনে হয় খোলা আছে গো। হ্যালো গাইস, হেভি ঠান্ডা পড়েছে।
রেল গেট পড়ে আছে, কিছু করার নেই, এখন দাঁড়াতে হবে। গেট পড়ে গেছে, কিছু করার নেই, দাঁড়াতে হবে। সব দেখো নিচ দিয়ে নিচ দিয়ে যাচ্ছে, কত কত রিস্ক নিয়ে।
চর্বি আছে করুক, চর্বি এরকম।
কি সেটাই তো বলছি, ট্রেন আসছে, এত রিস্ক নিয়ে যাওয়ার কি আছে? 5 মিনিট দাঁড়ালে অসুবিধা কি?
কোথা দিয়ে আসলো এটা?
ও হেভি সিন,
কোথা দিয়ে আসলো বলো গাড়িটা?
Heavy scene.
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। একটু শরীরটা খারাপ হয়েছে, তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। গাড়ি করেই যাচ্ছি, ব্যান্ডেল থেকে আমরা বেশিরভাগ শেওড়াফুলিতে গাড়ি করেই যাই। তো গাড়ি করেই যাচ্ছি, কিন্তু প্রচণ্ড আজকে ঠান্ডা পড়েছে, সবথেকে বেশি ঠান্ডা মানে আজকেই পড়েছে। আর আজকে আমরা যাচ্ছি বাড়িতে, অনেক দিন ধরে বাড়ি যাওয়া হয় না, তার জন্য। তো চলো, কাঁপতে কাঁপতে রীতিমতন কাঁপতে কাঁপতেই যাচ্ছি। তারপরে এসে মনে হচ্ছে যে কেন আসলাম, এরমই মনে হচ্ছিল, এত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গাড়ির তেল ভরবো, চলে এসছি। ইয়ে
ওখানে নাকি?
নাও, আমাদের বাড়ি এলাকায় আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে আমাদের স্টেশন রাস্তা, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর সামনে আমাদের এখানে আছে, এটাকে পুলিশ ফাঁড়ি বলে, এটা পুলিশ ফাঁড়ি আমাদের বাপের বাড়ি। এই যে হচ্ছে আমরা ঢুকে গেলাম,
এখানে টাকা জমা দেওয়া যায়, হ্যাঁ মনে রাখ।
বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি এখন। তো চলো,
এখন ও গেল একটুখানি টাকা তুলতে, কেন ক্যাশ টাকা ছিল না, তো আমরা এরমই টাকা তোলার জায়গা খুঁজছিলাম, কিন্তু আমাদের বাড়ির সামনে সব কিছুই আছে, তো সেখান দিয়ে এখন টাকাটা তুলছে। অনেক দু জায়গায় দেখেছিলাম, কিন্তু ওই ব্যাংক থেকে আসলে টাকাটা ওঠে না, তার জন্য আমাদের এখন এখানটা দিয়েই তুলতে হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমার পাগল ভদুদের বাড়ি আমরা চলে এসেছি।
তুই যাচ্ছিস?
লজ্জায় মুখ চাপা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে
তো অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না, এখন থেকে চেষ্টা করবো ছোট্ট ছোট্ট ব্লগ দেওয়ার। আর এই যে আমার বোনরা অনেক পাখি পোষে, দেখাতে পারছি না, সব ঘুমাচ্ছে। তো চলো ভিডিওটা এতটুকুনি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ছোট্ট ছোট্ট করে ব্লগ দেবো, ইচ্ছা আছে আমার এখন 5 মিনিট 10 মিনিট যতটুকুনি হোক দেবো, ইচ্ছা আছে। তো চলো টাটা।